জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি meen rashi বা লগ্নের জাতক জাতিকাদের এই এপ্রিল মাসের প্রথম সপ্তাহটি কেমন যাবে, কতটা ভালো কাটতে চলেছে এই এপ্রিল মাসের meen rashi বা লগ্নের জাতক জাতিকাদের, সত্যি কোনো সুখবর কি আসতে চলেছে কিনা। এছাড়াও যেটা গুরুত্বপূর্ণ ব্যাপার যে এই শনির গমনের ফলে কিন্তু কুম্ভ রাশিকে ছেড়ে মীন রাশিতে চলে যাওয়ার পর একটা পিশাচ যোগ কিন্তু সৃষ্টি হয়েছে। শনি ও রাহু একসাথে এই পিশাচ যোগ সৃষ্টি করেছে। সেই পিশাচ যোগের ফলে সত্যি কি কোনো অবনতি হবে কি না, কতটা ভালো কাটবে, কোন কোন কাজ করা অত্যন্ত শুভ এবং কোন কোন কাজ যতটা পারবেন এড়িয়ে যাবেন, তাহলে কিন্তু আপনি জীবনে শুভ প্রভাব লক্ষ্য করতে পারবেন। সেগুলি সবই আলোচনা করতে চলেছি আজকের এই ভিডিওটিতে। আমি ভিডিওর মাধ্যমে আপনাদের এমন কিছু টোটকা বা প্রতিকারের উপায়ও কিন্তু বলে দেবো, যে সমস্ত টোটকা বা প্রতিকার অনেকে আছেন জানেন। এছাড়াও এপ্রিল মাসে নতুন করে কিন্তু কিছু আলাদা জিনিস মানতে হবে আপনাদের। প্রত্যেকটা জিনিস কিন্তু আমি বলে দেব ভিডিওর মাধ্যমে। সমস্ত জিনিস যদি আপনারা মানতে পারেন, এক মাস পর কিন্তু আপনাদের জীবন অনেকটা বদলে যেতে চলেছে। যারা মানেন আমি বলবো তারা তো অবশ্যই মেনে চলবেন, এবং অনেকে আছেন যারা নতুন আমার ভিডিওতে, তাদের উদ্দেশ্যে বলছি অবশ্যই কিন্তু মানতে হবে এই টোটকাগুলো। কারণ যদি আপনি আপনার জীবনে সব সময় দুঃখ কষ্ট এগুলো লক্ষ্য করে থাকেন, কোনো সমস্যা আপনাদের জীবন থেকে কাটতে চায় না, যে কোনো কাজ আপনার করতে ইচ্ছা করে না, বা যে কোনো কাজ আপনি করতে নিলেই তাতে কিন্তু অসফল হন, সেই সমস্ত সমস্যার হাত থেকে কিন্তু আপনার রেহাই পাওয়ার জন্য আগে যেটা করতে হবে সেটা হলো গ্রহ নক্ষত্রের নেগেটিভিটিটা কাটাতে হবে। নেগেটিভিটি কাটালে তবেই কিন্তু জীবনে আপনি সাফল্যের মুখ দেখতে পাবেন এবং দ্রুত লক্ষ্য করতে পারবেন। আমার ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াতে ভুলবেন না, এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। এই এপ্রিল মাসের প্রথম সপ্তাহে কিন্তু আমি বলবো যেটা লক্ষ্য করা যাচ্ছে, শনি ও রাহুর অবস্থান কিন্তু একসাথে রয়েছে। আপনারা অনেকে ভাবতে পারেন যে আমি এক কথা বলছি, এক কথা বলছি, কিন্তু এটা এক কথা নয়। গ্রহদের অবস্থান যখন যা থাকবে আমি তো সেরম হিসাবেই বলবো, পাল্টে গেলে নিশ্চয়ই আপনাদের পাল্টে বলবো। এবার অনেকে আছেন আমাকে এই কথা জিজ্ঞেস করেন যে আমি এক কথা কেন বলছি। এক কথা নয়, এখানে আপনি জিনিসটাকে ভালো মতো বোঝার চেষ্টা করুন একটুখানি। আপনি আমার জায়গায় থাকলে হয়তো সেটাই বলতেন। যেটা আছে আমার ব্যাপার হলো যে আমি সত্যিটা আপনাদের কাছে তুলে ধরি, অত্যন্ত সহজ সরল ভাষায় তুলে।
ধরি এবং যতটা পারি আপনাদের কাছে আপনার সমস্যাগুলো, আসন্ন সমস্যাগুলো আগে থেকে জানিয়ে রাখি, কারণ সেই সমস্যাগুলো আপনি যদি আগে থেকে জেনে যান তার কিন্তু সমাধান করা আপনার কাছে অত্যন্ত সহজ হয়ে উঠবে। তাই জন্যই এই কথা বলা। আর এপ্রিল মাসে কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যোগ লক্ষ্য করা যাচ্ছে, সেটা হলো পিশাচ যোগ। শনি ও রাহু একসাথে থাকার ফলে কিন্তু এই পিশাচ যোগ সৃষ্টি হয়েছে। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু এই মীন রাশির জাতক জাতিকারা বহু উন্নতি লক্ষ্য করতে পারবেন। আবার কিছু কিছু জিনিস একটু সতর্ক থাকতে হবে, কিছু কিছু ব্যাপারে যতটা পারবেন বুঝে শুনে একটু চলবেন, তাহলে কিন্তু নিজেদের জীবন পাল্টে ফেলতে পারবেন। কি কি সেই কাজ এক এক করে বলছি। প্রথমেই যেটা করতে হবে, এই শনি ও রাহুর অবস্থানে কিন্তু আপনার রাগ, ক্রোধ এগুলো বাড়তে অনেকটাই দেখা যাবে। আপনি যদি আগের থেকে অত্যন্ত রাগী হয়ে থাকেন, বহু দিন থেকেই আপনি ধরুন যে রাগী, আপনার রাগটা অল্পেই হয়ে যায়, বহু meen rashi বা লগ্নের জাতক জাতিকা আছে এরকম, আমি বলবো কিন্তু যে রাগটাকে কিন্তু কন্ট্রোল করতে হবে। রাগটা এই সময় অত্যাধিক বাড়বে। আগের থেকে যদি জেনে থাকেন আপনি যে আপনার রাগ, ক্রোধ ইত্যাদি বেশি, ছোট ছোট ব্যাপারে আপনার রাগ হয়ে যায়, আমি বলবো এই সময় কিন্তু অত্যন্ত সতর্ক থাকবেন। রাগ ক্রোধ এই সময় কিন্তু অত্যন্ত পরিমাণে বাড়বে, তাই জন্য নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করবেন। রাগের বশে বা ক্রোধের বশে এমন কোনো কাজ করে ফেলবেন না যার জন্য কিন্তু আপনার সারাটা জীবন বেকার হয়ে যাবে, বাজে হয়ে যাবে, সারা জীবন আপনি কিন্তু কোনো শুভ ফল লক্ষ্য করতে আর পারবেন না। তাই জন্য এটা খুব গুরুত্বপূর্ণ একটা সময়। এই সময় শনি ও রাহুর পিশাচ যোগ আপনাকে রাগিত এবং ক্রোধিত অত্যন্ত পরিমাণে করে দেবে, কিন্তু আপনাকে সেটা কিন্তু অবশ্যই কন্ট্রোলে রাখতে হবে। এই সময় তার সাথে যেটা করতে হবে, আপনার ভাষা কিন্তু সংযত রাখতে হবে। কথাবার্তা কোথাও বাজে কথা বলতে যাবেন না, যতটা পারবেন বাইরের লোকের সাথে কিন্তু কথা বলতে অত যাবেন না। যদি মনে করুন আপনাদের মধ্যে অনেক ব্যক্তি আছেন এই meen rashi বা লগ্নের, যিনি সহজেই মানুষের সাথে মিশে যান, মানুষের সাথে কথা বলতে চলে যান, অজানা মানুষের সাথে, যে ট্রেনে যাচ্ছি পাশের লোকের সাথে কথা বলতে, আমি চিনি না জানি না পাশের লোকের সাথে কথা বলছি, কিংবা বাসে যাচ্ছি আমি চিনি না জানি না আমার পাশের লোকের সাথে একটু বসে আছি, কী করবো কথা বলে নিই, দুটো কথা বলে নিই, এই রকম যদি আপনি মানসিকতার হয়ে থাকেন, আমি কিন্তু বলবো নিজেকে সংযত রাখবেন, ভুলেও এমন কোনো কথা এই সময় বলবেন না যার জন্য কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন। তাই জন্য যতটা পারবেন নিজেকে সংযত রাখবেন, কথাবার্তা অত মানুষের সাথে বলতে যাবেন না। এই সময় কিন্তু যেটা করতে হবে, তার সাথে নিজের ভাষাটাকে কিন্তু অবশ্যই সংযত রাখতে হবে। বাজে কথা একটা কোথাও আপনি বলে দিলেন, সেইটা কিন্তু আপনাকে ভবিষ্যতে একটা বড় বিপদে ফেলতে পারে। তাই জন্য অবশ্যই এই সময় ভাষা সংযত রাখবেন, যতটা পারবেন বাইরের লোকের সাথে কথা বলতে যাবেন না।
এই সময় পরিবারের মধ্যে নয়, শুধু বন্ধু বান্ধব বা ব্যবসার ক্ষেত্রে মহাজন ক্রেতাদের সাথেও কিন্তু বিবাদ সৃষ্টি হওয়ার একটা যোগ লক্ষ্য করা যাচ্ছে। তাই রাগের উপর কিন্তু আমি যেরকম বললাম আগেই নিয়ন্ত্রণ রাখতে হবে আপনাদের। আচ্ছা, এবার আমি বলি সেই সমস্ত meen rashi বা লগ্নের জাতক জাতিকাদের কথা যারা অত্যন্ত পরিমাণে রাগিত হয়ে যান বা ক্রোধিত হয়ে যান, ছোট ছোট ব্যাপারে তাদের রাগ চলে আসে, রাগের উত্তেজনা এমন কিছু করে বসেন যে আপনার মাথায় থাকে না, একটু পরে সেটা আপনার যখন বুঝতে পারেন আপনি অনুশোচিত হন, কিন্তু যখন রাগটা হয়ে যাচ্ছে তখন আপনার মাথা কাজ করছেন না, যা পারছেন বলে ফেলছেন, যা পারছেন করে ফেলছেন, তখনই একটা কিন্তু মারাত্মক রকমের ভুল ঘটে যাচ্ছে, সেটা আপনি পরে অনুশোচনা করলেও কিন্তু আর ফিরে পাচ্ছেন না। তাই জন্য যেটা করতে হবে এই সময় সেই সব ব্যক্তিদের রাগের উপর কন্ট্রোল রাখার জন্য আমি বলবো দেবাদিদেব মহাদেবের রুদ্রাভিষেক করতে হবে নিয়মিতভাবে। নিয়মিতভাবে করবেন তবেই কিন্তু আপনার রাগ, আপনার জিদ, আপনার ক্রোধের উপর আপনি নিয়ন্ত্রণটা রাখতে পারবেন। এরপর যেটা একটা শুভ দিক লক্ষ্য করা যাচ্ছে এই meen rashi বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে, সেটা হলো বৃহস্পতিদেব আপনাদের তৃতীয় স্থানে বসে কিন্তু সপ্তম স্থানে দৃষ্টি দিচ্ছেন। এটা কিন্তু অত্যন্ত শুভ একটা যোগ, যার জন্য কিন্তু আপনাদের ভাগ্যে যথেষ্ট উন্নতি ও লাভ বৃদ্ধির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। অনেক ভালো কাজ কিন্তু আপনাদের জীবনে ঘটতে চলেছে। বিশেষ করে আমি বলবো 2020 থেকে 2024 সাল পর্যন্ত যেই সমস্ত meen rashi বা লগ্নের জাতক জাতিকাদের জীবন অত্যন্ত খারাপ কেটেছে, অত্যন্ত সংকটের মধ্যে দিয়ে বাহিত হয়েছে, বিভিন্ন দিক থেকে সমস্যা লেগেই ছিল এই meen rashi বা লগ্নের জাতক জাতিকাদের, সেই meen rashi বা লগ্নের জাতক জাতিকাদের কিন্তু এই এপ্রিল মাসের প্রথম সপ্তাহটাও অত্যন্ত শুভ। অনেক দিন ধরে আটকে থাকা বিয়ের কথা কিন্তু ফাইনাল হতে দেখা যাবে এই সময়। এই সময় কিন্তু যেটা দেখা যাচ্ছে যে স্বাস্থ্যের দিকে মার্চ মাসে আপনাদের চতুর্থ ঘরে মঙ্গলের গমন ঘটার কারণে কিন্তু ছোটোখাটো আঘাত প্রাপ্তির একটা সম্ভাবনা ছিল, সেই সম্ভাবনা কিন্তু এপ্রিল মাসে অনেকটাই শেষ হয়ে যাবে। এপ্রিল মাস কিন্তু স্বাস্থ্যের দিক থেকে অনেকটাই ভালো কাটবে মার্চ মাসের তুলনায়। যথেষ্ট সতর্কতা একটুখানি গাড়ি চালানোর ক্ষেত্রে আমি বলবো অবলম্বন করবেন। গাড়ি চালাতে গিয়ে কেউ আপনাকে কোথাও ডাকলো বা আপনার কোথাও যেতে হবে কোনো কাজে, ধরুন কোনো দিন দেরি হয়ে গেছে, সেখান থেকে আপনি গাড়ি নিয়ে অন্য জায়গায় যাবেন, সে আপনি যাই চালান না কেন, সাইকেল, স্কুটি, বাইক, চার চাকা, বিশেষ করে আমি বলবো বাইক আর চার চাকা গাড়ি যদি আপনি চালান সেক্ষেত্রে একটু বিশেষ সতর্ক থাকবেন, কারণ আপনার দেরি হয়ে যাওয়ার জন্য আপনি কোনোদিন কিন্তু গাড়ি এই সময় জোরে চালাতে পারেন, আর সেই একদিনের ভুলের জন্য কিন্তু আপনার জীবনে একটা অত্যন্ত বড় রকমের দুর্ঘটনা ঘটতে পারে। তাই জন্য ভুলেও কিন্তু যেটা আমি বলে দিচ্ছি, গাড়ি এই সময় জোরে চালাতে যাবেন না, গাড়ি আস্তে চালাবেন। 2 মিনিট দেরি হলেও তাতে কিন্তু আপনি সুস্থভাবে পৌঁছাতে পারবেন যেখানে পৌঁছাতে চাইছেন। কিন্তু যদি আপনি 2 মিনিট বাঁচাতে চান, এমনও হতে পারে যে আপনি 2 মিনিট বাঁচানোর জন্য আপনি সেখানে তো পৌঁছাতে পারলেনই না, এমনকি যেখানে যাওয়ার আপনার কথা নয় আপনি হসপিটালে গিয়ে ভর্তি হয়ে গেলেন। তাই জন্য অবশ্যই কিন্তু আমার কথাটাকে মাথায় রাখবেন, সময় কিন্তু বেশি বাঁচানোর চেষ্টা করবেন না গাড়ি চালানোর সময়। সময় নিয়ে আস্তে সুস্থে গাড়ি চালাবেন, একটু দেরি হলেও অবশ্যই আপনি কিন্তু সুস্থ মতো যেতে পারবেন, এটা মাথায় রাখতে হবে আপনাদের। শিক্ষাক্ষেত্রে কিন্তু আমি বলবো এপ্রিল মাসে শিক্ষা বিষয়ে সেরকম কোনো সমস্যা লক্ষ্য করা যাচ্ছে না, বরং মনে রাখার ক্ষমতা যেটা ফেব্রুয়ারি মাসের শেষের দিকে এবং মার্চ মাসের শুরুর দিকে অনেকটা হ্রাস পেয়েছিল, সেই সম্ভাবনা কিন্তু অনেকটাই কম হতে দেখা যাচ্ছে এই সময়। শিক্ষাক্ষেত্রে কিন্তু আপনি কোনো বড় রকমের ডিসিশান নিতে পারেন এপ্রিল মাসের প্রথম সপ্তাহে, কোনো অসুবিধা নেই। কোনো শিক্ষাক্ষেত্রে বড় ডিসিশান আপনি ভাবছিলেন নেবেন বলে কিন্তু নিয়ে উঠতে পারছিলেন না, আমি বলবো সেটা এপ্রিল মাসের শুরুর দিকে নিন, আপনি কিন্তু সেই ডিসিশানের জন্য অত্যন্ত শুভ ফল আগামী দিনে পাবেন। এছাড়াও এপ্রিল মাসে কিন্তু আপনার শিক্ষার জন্য বিদেশ যাত্রার যোগও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এরপর বলবো কর্মক্ষেত্র। কর্মক্ষেত্রে কিন্তু এই রাশির বা লগ্নের জাতক জাতিকাদের অত্যন্ত ভালো সময় পেতে চলেছেন। অনেক ক্ষেত্রে একটু বেশি পরিশ্রম করতে হবে ভালো ফল পাওয়ার জন্য। তবে ব্যবসার ক্ষেত্রেও কিন্তু আমি একই কথাই বলবো যে নতুন কোনো ব্যবসা শুরু কিন্তু এই সময় না করাই ভালো। অর্থনৈতিক অবস্থা কিন্তু আর্থিক বিষয়ে এই সময় বহুত উন্নতি ঘটতে চলেছে, বিশেষ করে ফেব্রুয়ারি মার্চের থেকেও কিন্তু আমি বলবো এপ্রিল মাসে আপনার অর্থনৈতিক অবস্থার উন্নতি আরও ঘটবে। এপ্রিল মাসে কিন্তু টাকাটা আসতে দেখা যাবে, যেহেতু লাভ ঘরের অধিপতি বুধ দুর্বল হওয়ায় আমি বলবো সেরকম সঞ্চয় হতে কিন্তু দেখা যাবে না। তবে সঞ্চয়ের বেশিরভাগ দিকটা এক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে আমি সেটা বলছি, কিন্তু সঞ্চয়ের দিকটা কিন্তু পুরোপুরি নির্ভর করছে আপনাদের উপর। আপনি সঞ্চয় যতটা করতে পারবেন ততটাই কিন্তু ভালো। এই সময় বিলাসিতা আপনাকে চেপে ধরার চেষ্টা করবে, বিলাসিতা বাড়বে আপনার যেটা দেখা যাচ্ছে, কিন্তু আপনাকে সেটা কিন্তু বাড়তে দিলে চলবে না। আপনাকে নিজেকে কিন্তু ওই রাগ আর জিদের মতো এটাকেও কন্ট্রোলে রাখতে হবে। বিলাসিতা একদমই ভুলেও বাড়তে দেবেন না। এমন কোনো কেউ পরিবারের আপনাকে বা আপনার সন্তান বা আপনার স্ত্রী বা স্বামী আপনাকে কেউ কিছু বলল যে কিছু কিনে দেওয়ার জন্য, আপনার মনে হলো সেটা কিনে দেওয়া একদমই উচিত নয়। সেটা খরচটা বাড়াবাড়ি বা খরচটা বিলাসিতা বলে যদি আপনার মনে হয়, আমি বলবো একদমই কিন্তু কিনে দিতে যাবেন না। এই সময় যেহেতু টাকা আপনার বাড়বে, সঞ্চয়টা আপনাকে করতে হবে, কারণ দেখুন আগামী দিনে কিন্তু আপনার টাকাটা আপনার হাতে নাও আসতে পারে, তাই জন্য তখন কিন্তু সেই সঞ্চয় দিয়ে আপনাকে ঘর চালাতেও হতে পারে। তাই জন্য অবশ্যই সঞ্চয়টা এই সময় করে রাখুন। যেহেতু টাকা আসবে, সঞ্চয় আপনাকে নিজেকে করতে হবে। সঞ্চয় যদি না করে রাখেন, বিলাসিতা দেখিয়ে কিন্তু টাকাটা উড়িয়ে দেন, নষ্ট করে দেন, আগামী দিনে কিন্তু ভগবান আপনাকে সাহায্য করবে না আর অর্থনৈতিক দিকে। তাই জন্য অবশ্যই এটা মাথায় রাখতে হবে। আপনার সঞ্চয় কিন্তু আমি বলবো পুরোটাই আপনাদের হাতে। বিলাসিতা আসবে, তবে বিলাসিতাটাকে কিন্তু মোটেও বাড়াবাড়ি পর্যায়ে নিয়ে যেতে যাবেন না। বিলাসিতাটাকে যতটা পারবেন আপনার থেকে দূরে রাখবেন, তাহলেই কিন্তু আপনার জীবন অত্যন্ত ভালোভাবে চলবে আগামী দিনে। এরপর যেটা লক্ষ্য করা যাচ্ছে যে ভাই বোনের মধ্যে কিংবা স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু এই সময় বিবাদ দেখা যেতে পারে। তার প্রধান কারণ কিন্তু হলো আপনার ব্যবহার। আপনি কথাবার্তা তাই যেমন অত্যন্ত মাধুর্য এনে কথা বলবেন, কথাবার্তা সুন্দর রাখার চেষ্টা করবেন, তেমনই নিজের উপরও কিন্তু যতটা পারবেন নিয়ন্ত্রণ রাখবেন। উল্টো পাল্টা কথা বা এমনকি অন্য জায়গার কোথাও রাগ হয়েছে আপনার অফিস ক্ষেত্রে বা ব্যবসা ক্ষেত্রে কোথাও কোনো রাগ, বা আপনার বন্ধুদের সাথে কথা বলতে গিয়ে কোথাও কোনো রাগের বহিঃপ্রকাশ ঘটেছে, সেইটা আপনি রাগটা না নিয়ে এসে আপনি ঘরে দেখালেন, আমি কিন্তু বলবো সেই সমস্ত কাজ কিন্তু একদমই করতে যাবেন না। যদি পারেন তো যতটা পারবেন না কথা বলবেন, তাও ভালো যদি এরকম রাগ হয়ে থাকে। কিন্তু এই রকম আমি বলবো যে ভুলেও এক জায়গার রাগ আরেক জায়গায় দেখাবেন না, বিশেষ করে বাইরের রাগ তো ঘরে এসে দেখাতে যাবেনই না। ঘরের লোক যদি রুষ্ট হয়ে যায় আপনাকে কিন্তু আগামী দিনে কেউ দেখবে না, আপনার পাশে কেউ দাঁড়াবে না। তাই জন্য এটাও আপনাদের মাথায় রাখতে হবে যে বাইরের রাগ, যদি বাইরে আপনার কোনো বন্ধুর সাথে ঝগড়া হয়ে যায় তাও ভাববেন যে ভালো হলো, ঠিক আছে, মেনে নেওয়া যায়, কিন্তু বাইরের রাগটা পুষে রেখে আপনি ঘরে নিয়ে এসে আপনার ভাই বোন, আপনার স্বামী স্ত্রীর উপর দেখালেন, সেটা কিন্তু অত্যন্ত খারাপ একটা জিনিস, অত্যন্ত বাজে একটা জিনিস। এরকম কাজ ভুলেও কোনো দিন কিন্তু করবেন না। কোনো পারিবারিক ছোট ঝগড়া ঝামেলাকেও কিন্তু এই সময় বাড়তে দেবেন না। অত্যন্ত ছোট জিনিসকে কিন্তু বড় করতে দেওয়া চলবে না। সমস্যা দেখলে কিন্তু তার সমাধান অবশ্যই আপনি সেই সময় সেই মুহূর্তেই করে দেবেন, নইলে সেই সমস্যা কিন্তু আগামী দিনে অত্যন্ত বাড়বে। আর এমন কি হতে পারে যে আগামী দিনে সেই সমস্যা আপনার এতটাই বেড়ে যাবে যে আপনার হাতেও কিন্তু থাকবে না, আপনি চাইলেও কিন্তু কন্ট্রোল করতে পারবেন না। তাই জন্য সমস্যা দেখলে কিন্তু এই সময় বিশেষ করে পারিবারিক ক্ষেত্রে অবশ্যই সেই সমস্যার সমাধান করে দেবেন, সমস্যার বিনাশ করবেন, সমস্যা যেন কোনোভাবেই একটুও না বাড়তে পারে। এরপর আমি বলবো সেই সমস্ত মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কথা, যাদের কোনো কাজ করলেই সফল হয় না, কোনো কাজ করতে ভাল লাগে না, জীবন দুঃখ কষ্টের মধ্যে দিয়েই অতিবাহিত হচ্ছে বেশিরভাগ সময়, কোনো সমস্যা থেকে আপনি মুক্তি পাচ্ছেন না, উল্টে সমস্যার পর সমস্যা, সমস্যার পর সমস্যা, এরমই আপনার জীবনে কাটছে। আমি বলবো কিন্তু অবশ্যই এই টোটকাগুলো আপনাদের মানতে হবে, তবেই কিন্তু আপনাদের জীবন আপনি এক মাস পরই বদলে ফেলতে পারবেন। কারণ আপনাদের জীবনে কিন্তু বিভিন্ন গ্রহের যে জন্মছকে কিন্তু বিভিন্ন গ্রহের নেগেটিভিটিটা অত্যন্ত বেশি পরিমাণে রয়েছে। সেই নেগেটিভিটি থাকার কারণে কিন্তু কোনো কাজ আপনি সফল করতে পারছেন না, কোনো ফল আপনি শুভ ফল দ্রুত কিন্তু জীবনে লক্ষ্য করতে পারছেন না। সেই টোটকাগুলো কি কি আমি এক এক করে বলছি, আপনারা লিখে রাখতে পারেন কিংবা আপনার মাথাতেও রাখতে পারেন, করে দেখতে হবে আপনাদের অবশ্যই। যদি করতে পারেন তাহলেই কিন্তু জীবন বদলে যাবে এক মাস পরেই। আচ্ছা, অনেক meen rashi বা লগ্নের জাতক জাতিকাদের জীবন থেকে নেগেটিভিটি কিন্তু কাটতে চায় না নেশাগ্রস্ত হয়ে থাকার কারণে। নেশা কিন্তু আমি বলবো যতটা পারবেন ছেড়ে দেবেন। বিশেষ করে এখানে যেটা দেখা যায় যে meen rashi বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে নেগেটিভিটির একটা অন্যতম কারণ কিন্তু হলো মাদকদ্রব্য। এই এপ্রিল মাসে কিন্তু আমি বারবার বারণ করে দিচ্ছি, এপ্রিল মাসে একদমই মাদকদ্রব্য থেকে যতটা পারবেন বিরত থাকবেন। মাদকদ্রব্য কিন্তু আপনার এই সময় জীবনে অত্যন্ত খারাপ প্রভাব ফেলবে, অত্যন্ত জীবনটাকে বরবাদ করে দেবে আগামী দিনেও, যার জন্য কিন্তু আপনি শুভ ফল তো পাবেনই না, উল্টে খারাপই চলতে থাকবে। তাই জন্য এই সময়টাকে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আপনি একটু দেখবেন। কোনোভাবে কিন্তু এই সময়টাকে এমন কোনো কাজ করে নষ্ট করবেন না যেটা আপনার জীবন আগামী দিনে এবং বর্তমানে নষ্ট করে দিতে পারে। তাই জন্য অবশ্যই এটাকে আমার মাথায় রাখবেন। বট গাছের শিকড়ে দুধ নিবেদন করবেন। যদি ভিডিওটা আপনাদের উদ্দেশ্যে এই মার্চ মাসের প্রথমেই বানানোর একটাই কারণ যে আপনারা যদি মার্চ মাসের শেষের দিক করে এটা শুরু করে দিতে পারেন, এই কাজটা অত্যন্ত শুভ। যদি না পারেন তাহলে আমি বলবো এপ্রিল মাসের প্রথম থেকে কিন্তু শুরু করে দিন। এপ্রিল মাসে এই কাজ করা কিন্তু অত্যন্ত শুভ। যদি আপনি পারেন তো মার্চ মাসের শেষের দিক থেকেও শুরু করে দিতে পারেন, তাহলেও কিন্তু আপনাদের জীবন এপ্রিল মাসে অনেকটাই পাল্টে যাবে। তাই জন্য এপ্রিল মাসটাকে কিন্তু খুবই গুরুত্বপূর্ণভাবে একটা দেখবেন, এটাকে কিন্তু ভুলেও হেলায় হারাতে যাবেন না। প্রতি শনিবার দিন নিরামিষ আহার করবেন অবশ্যই। অনেকে জানেন, আবার অনেকে জানেন না। যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি যে শনিবার দিন, সারা শনিবার, পুরো শনিবার দিনই কিন্তু আমার বলার অর্থ যে নিরামিষ খাবেন। সকালবেলা নিরামিষ খাচ্ছেন, রাত্রিবেলা আমিষ খাচ্ছেন, তাতে কোনো লাভের লাভ কিন্তু হবে না। ঘরে বাইরে যেখানেই থাকুন না কেন, সকাল সন্ধে আপনি সারাদিনে যতবারই খাবার খান না কেন নিরামিষ আহার গ্রহণ করবেন, নিরামিষ খাদ্য খাবেন। নিরামিষ যদি না খেয়ে, আমি বলবো একবার নিরামিষ খেলেন আর একবার আমিষ খেলেন, তাহলে কিন্তু কোনো লাভের লাভ হবে না। আর যদি কোনো লাভের লাভ না হয় তাহলে কিন্তু সেই কাজ না করাই ভালো বলে আমার মনে হয়। তাই জন্য অবশ্যই শনিবার দিন কিন্তু নিরামিষ আহার গ্রহণ করবেন, নিরামিষ খাবার খাবেন। তার সাথে আমি বলবো যে অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করাও কিন্তু এই meen rashi বা লগ্নের জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ। meen rashi বা লগ্নের জাতক জাতিকাদের অনেক নেগেটিভিটি কেটে যাবে যদি এই হনুমান চল্লিশা তারা পাঠ করতে পারেন। গরিব দুস্থদের সামর্থ্য মতো দান করবেন, তাতে কিন্তু শনিদেব তুষ্ট হয়। যে কোনো জিনিস আপনি দৈনন্দিন জীবনে দান করতে পারেন। আপনি যদি পারেন প্রতি বছর দান করুন, প্রতি মাসে দান করুন, প্রতি সপ্তাহেও দান করতে পারেন। সেটা পুরোটাই নির্ভর করছে আপনাদের সামর্থ্য অনুযায়ী। যদি আপনাদের সামর্থ্য হয় তাহলে কিন্তু অবশ্যই দান করবেন। এক্ষেত্রে আমি বলে রাখি যে আপনাদের অনেকে আছেন যে আমি বললাম দান করতে, আপনার নেগেটিভিটি আছে যা সব কেটে যাবে, আর আপনার ঘরে টাকা নেই, আপনার ঘরে খাবার নেই, সেক্ষেত্রে আপনি সমস্ত টাকা ঘর থেকে নিয়ে গিয়ে আপনি বিলিয়ে দিলেন, আমি কিন্তু বলবো সেরকম একদমই করতে যাবেন না। পুরোটাই নির্ভর করছে আপনার সামর্থ্য অনুযায়ী। বেশি দান করব এই নয় যে তাই বলে আমার ঘরে খাবার নেই সব কিছু আমি দান করে দেবো। আপনার সামর্থ্য হলে তবে দান করবেন, তবে কিন্তু ভালো প্রভাব পাবেন, শুভ ফল পাবেন। ভগবান কিন্তু প্রতি পদক্ষেপে আপনাকে লক্ষ্য করছে, আপনার কর্মই কিন্তু আপনার ফল দেবে। তাই জন্য আমি বলবো যে অবশ্যই ভালো কাজ করবেন, পশু পাখিকে খাবার খাওয়াবেন, তাহলেও কিন্তু শনিদেব অত্যন্ত খুশি হন, শনিদেব অত্যন্ত তুষ্ট হন। আর শনিদেবের আশীর্বাদ সহজেই কিন্তু আপনি জীবনে লাভ করতে পারবেন। শনিদেবের আশীর্বাদ লাভ করতে পারলে কিন্তু শনিদেবের নেগেটিভিটি একদমই কাটিয়ে উঠতে পারবেন। আর শনিদেবের নেগেটিভিটি কাটালে তো জানেনই আপনারা যে শুভ ফল কিন্তু জীবনে দ্রুত লক্ষ্য করতে পারবেন। তাই জন্য অবশ্যই পশু পাখিকে খাবার খাওয়াবেন। যে কোনো পশু পাখিকে আপনি খাওয়াতে পারেন, কাক, কুকুর, বিড়াল, পায়রা, গরু, যে কোনো পশু পাখিকে আপনি খাবার খাওয়াতে পারেন, যে কোনো খাবার খাওয়াতে পারেন। দৈনন্দিন জীবনে আপনি যা খান, ভাত, রুটি, বিস্কুট, যা ইচ্ছা খান না কেন আপনি সেটাই খাওয়াতে পারেন। যদি এক্ষেত্রে মাথায় রাখতে হবে আপনি প্রতিদিন দুবেলা করে খাবার খাওয়াতে পারেন, অত্যন্ত শুভ। যদি দুবেলা খাবার খাওয়াতে না পারেন, আমি বলবো আপনার সামর্থ্য এক্ষেত্রেও যতটা আছে প্রতিদিন একবেলা করেই খাবার খাওয়ান। তাই বলে আবার খাবারটাকে ছুঁড়ে দিয়ে চলে যাবেন না। অনেকে আছেন কি করেন যে খাবার খাওয়াতে বলেছি, কোনো মতে দুচ্ছাই দুচ্ছাই করে খাবার খাইয়ে দিয়ে চলে গেল, কিন্তু আমি বলবো তাতেও কিন্তু কোনো লাভ হবে না। ভালোবেসে মন থেকে খাবার খাওয়াবেন, তাহলে কিন্তু আপনার জীবনের শুভ ফল লক্ষ্য করতে পারবেন। যাই কাজ করবেন ভালো মতো করবেন, ভক্তি ভরে করবেন, তাহলে কিন্তু জীবনে আপনার উন্নতি ঘটবে, নইলে জীবন কিন্তু সেই বেকারই চলবে। তাই জন্য অবশ্যই এইটাও আপনাদের করতে হবে। এরপর আমি যেটা বলবো, ঘর থেকে যখনই বেরোবেন, কোনো শুভ কাজে যদি বেরোন তো অবশ্যই, আর যদি দৈনন্দিন জীবনে আপনি কাজকর্মে যান, আপনি ব্যবসা ক্ষেত্রে যান কিংবা আপনি কর্মক্ষেত্রে আপনার চাকরি ক্ষেত্রে যান, তাহলে আমি বলবো অবশ্যই কিন্তু সুগন্ধি মেখে বেরোবেন। উগ্র গন্ধ ব্যবহার করতে যাবেন না, তাহলে কিন্তু সেরকম লাভ বা ফল আপনি পাবেন না। সুগন্ধি মাখবেন, সুগন্ধযুক্ত সুগন্ধি মাখবেন, আমার বলার উদ্দেশ্য সুগন্ধযুক্ত সুগন্ধি মাখলে তবেই কিন্তু আপনার জীবনে শুভ ফল দেখতে পাবেন।
কিন্তু অবশ্যই সুগন্ধিটা কিন্তু মেখে বেরোবেন যখনই যেখানেই বেরোন না কেন। আর প্রতিদিন দৈনন্দিন জীবনে কিন্তু আমি বলবো একটা রুমাল আপনি রাখার চেষ্টা করবেন, যে কোনো কাজের জন্য আপনি রাখতে পারেন। আপনি যদি নাও ইউজ করেন, আমি বলবো যে একটা পকেটে রেখে দেবেন অন্তত, তাতেও কিন্তু অত্যন্ত শুভ ফল পাবেন এই মীন রাশি বা লগ্নের জাতক জাতিকারা। লাস্টে আমি বলবো গুরুজনদের সেবা করাও কিন্তু অত্যন্ত শুভ ফল প্রদান করবে এই মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। এই ছিল আজকের ভিডিওটিতে। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াতে ভুলবেন না, এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।